বিসমিল্লাহির রাহমানির রাহিম। স্বাগতম আপনার প্রিয় ইসলামিক প্ল্যাটফর্ম ইসলামিক চার এ। আজকের আলোচনার বিষয় হস্তমৈথুন, ইসলামের দৃষ্টিতে এটি কতটুকু গ্রহণযোগ্য আর কতটুকু নিষিদ্ধ। চলুন কুরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানি। হস্তমৈথুন কি? হস্তমৈথুন বা মাস্তুরবেশন হল নিজের যৌন চাহিদা মেটাতে নিজ হাতে বা অন্য কোনো পদ্ধতিতে বীর্য নির্গত করা। ইসলামে এ বিষয়ে সরাসরি কুরআন ও হাদিসে সতর্কতা এসেছে। কুরআনের বক্তব্য, আল্লাহ তাআলা বলেন, আর যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে, শুধুমাত্র নিজেদের স্ত্রী ও দাসীদের প্রতি ছাড়া, এদের বাইরে কেউ চাহিদা পূরণ করলে সে সীমালঙ্ঘনকারী। গুই সূরা মুমিনুন আয়াত পাঁচ সাত। এই আয়াত থেকে অনেক আলেম বলেন, হস্তমৈথুন নিজের স্ত্রীর বাইরে চাহিদা পূরণের মাধ্যম, যা সীমালঙ্ঘন। হাদিসের নির্দেশনা, রাসূলুল্লাহ সা বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তারা বিয়ে করুক, আর যারা পারবে না তারা যেন রোজা রাখে, কেননা রোজা যৌন চাহিদা নিয়ন্ত্রণে সাহায্য করে। গি বুখারী ও মুসলিম। দেখুন, রাসূল শাহ হস্তমৈথুন নয়, রোজা রাখার কথা বলেছেন। হস্তমৈথুনের ক্ষতি: শরীর দুর্বল হয়ে পড়ে, মনে অপরাধবোধ, চোখে হারাম দেখা, নামাজে মনোযোগ কমে যায়, বিয়ের পর সমস্যা হয়। কিভাবে বাঁচবেন এই আসক্তি থেকে? রোজা রাখুন, রাসূলের পরামর্শ। পর্নো বা অশ্লীল কন্টেন্ট থেকে দূরে থাকুন। একা সময় কম কাটান। কুরআন ও ইসলামিক ভিডিও দেখুন। আল্লাহর কাছে ক্ষমা চান এবং নিয়মিত তাওবা করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই কাজটি থেকে বাঁচা কঠিন হলেও অসম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, যে নিজের নফসকে শুদ্ধ করে সে সফল হয়েছে। গি সূরা আশ-শামস। আসুন নিজের নফসকে নিয়ন্ত্রণ করি, আল্লাহর ভয় রাখি এবং একটি পবিত্র জীবন গড়ি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক চারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।